নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভেজ পোলাও আর সাথে কষা মাংস। তো আমি কিভাবে রান্না করছি আপনারা দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ভাত তো রোজই খাই, আজকে পোলাও বানিয়ে খাই। কড়াইটা আমি বসিয়ে গরম করে নিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেবো। গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, সামান্য জয়িত্রী আর লবঙ্গ। এবার দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি সব আগে রেডি করে নিয়েছি। আমি পোলাওটা বাসমতি চাল দিয়ে করব। সব কেটে নিয়েছি, আলু, বরবটি, আপনারা বিনসও দিতে পারেন, আর গাজর। আলুটা আমি আগে দিয়ে দেবো। এবার আমি গাজরটা দিয়ে দেবো, গাজর, বরবটি দিয়ে দেবো। আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দেবো এক চামচ। লবণ দিয়ে দেবো এবার। এবার কাজু কিশমিশ দিয়ে দেবো। এখন প্রত্যেক ঘরে ঘরে বন্ধুরা শরীর খারাপ, আর কিছু খেতে ইচ্ছে যাচ্ছে না, তাই আমি বানিয়ে দেখলাম ঝাল ঝাল একটু পোলাও বানিয়ে দেখি, খেতে ভালো লাগে। আমার আদা রসুনের গন্ধটা চলে গেছে। এবার আমি দুধ দিয়ে দেবো, আপনারা দই দিতে পারেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমার চাল তিনশো আছে, আমি ছশো এম এল জল দিয়ে দেবো। জল ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো, ভিজিয়ে রাখা চাল। এটা বাসমতি চাল। দেখুন আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সামান্য গরম মশলা দিয়ে দেবো।
আর দেবো ঘি, আর গোলাপ জল সামান্য দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আপনাদেরকে দেখাবো।